হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভ্লগ ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা দেখতে পাবেন আজকে আমরা যা যা খাবো সেগুলোর একটা সুন্দর একটা ভিডিও দেখতে পাবেন। এটা হচ্ছে স্কুলের আমাদের একটা প্রোগ্রামে। স্কুলের প্রোগ্রাম বলতে আমরা ভাবিরা যে বসি, আপনারা মনে হয় প্রায় আমার যারা ভিডিও দেখেন তারা বুঝতে পারেন যে আমাদের ভাবিদের সাথে প্রতি মানে মাসে দুইবার একবার করে এই খাবার দাবার হয় বা যে কোনো খাবারই হয়, আমাদের ভ্লগ ভিডিও হয়ে যায়। তো যাই হোক, আমরা আসলে এক ভাবি খিচুড়ি এনেছিল, আরেক ভাবি গরুর মাংস মুরগির মাংস এনেছিল, তো আরেক ভাবি ভর্তা এই টাইপের আইটেম, তারপরে ডিম এনেছিল। সব কিছু মিলিয়ে আমরা খুব সুন্দর করে কিন্তু খেয়েছি এবং চমৎকার লেগেছিল। আসলে সেই খাবারের যে একটা ব্যাপার স্যাপার ছিল, অন্যরকম ভালো লাগা কাজ করেছিল। একজন প্লেট নিয়ে এসেছিল, সব কিছু মিলিয়ে কিন্তু চমৎকার একটা সময় আমরা পার করেছি। আমি এখানে তেমন একটা কাউকে দেখাতে পারছি না, কারণ আসলে দুই একজনের একটু ইয়ে সমস্যা থাকলেও অনেকেরই আবার প্রবলেম নেই, যে আসলে স্বাভাবিক ব্যাপারটা, যার যার পার্সোনাল ইস্যু। তারপর জিজ্ঞাসা করে নেওয়া হয় যে কাউকে দেখানো যাবে কিনা, যাদের দেখানো যাবে তাদেরকে আসলে দেখে আমি মানে দেখিয়ে থাকি। তো একভাবেই খিচুড়ি বাড়ছিল, একজন মুরগির মাংস বাড়ছিল, তরকারি বানিয়ে বেড়ে দিচ্ছিলো, সালাদ বেড়ে দিচ্ছিলো, সব সবাই মিলে না একটা আনন্দ করে খাওয়াটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার স্যাপার কাজ করে, তাই না? তারপর হবে আবার হচ্ছে দেখা যায় যে বাচ্চাদের যেহেতু এই মাসেই পরীক্ষা, আবার পরীক্ষার আগেও হয়তো বা একটা খাবারের ব্যবস্থা করতে পারি। তো দেখি আসলে একসাথে খেতে গেলে মানে বাসায় আসলে কারোর বাসায় এভাবে এত মানুষ নিয়ে মানে যাওয়াটা একটু ঝামেলার। তো আমরা যেখানে বসি আমাদের যেহেতু অপশন আছে, এখানে বসে কিছু খাওয়া যাবে, ভালো লাগে আর কি। তাই আমরা আমাদের মতো করে কিন্তু এখানে খাওয়া দাওয়া করি, বা এইখানকার খাবারও আমরা খাই। সত্যি কথা, যেখানে বসে অবকাশে সেখানেও তো না খেলে হয় না। তো যেদিন আসলে এগুলো খাই সেগুলো সেদিন তো আর ওদের খাবার খেতে পারি না, কিন্তু কোক কিনে খেয়েছিলাম তাদের দোকানের। তো ওরা যে এটা সব শুধু আমরা না, এখানে অনেক অনেক গ্রুপেরই ভাবিরা আছে, অনেক ক্লাসের ভাবিরা আছে, তারা তাদের গ্রুপ নিয়ে এখানে বসে খাওয়া দাওয়া করে। আসলে এই জায়গাটা না থাকলে না আমাদের খুব সমস্যা হয়ে যেত। এখানে বসে একজন আরেকজনের জন্য অপেক্ষা মানে অপেক্ষা করি, বাচ্চাদেরকে দিয়ে এখানে চট করে চলে আসি, মানে ঝট করে এসে আসলে আমরা যেহেতু ভ্লগিংয়ের একটু কাজ করি, এখানে এসে বসেই আমি আমার মতো করে কাজ করতে পারছি। পরে ভাবিরা জয়েন হলে আমরা একটু গল্প করি। আর এই যে কোক মানে কোকো আনা হলো, আমরা কোকটাও খেলাম এখান থেকে। আর এই দিক দিয়ে রাতের বেলা আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে আসছিলো। মিষ্টিটা হচ্ছে এই কোটোর মধ্যে, এটা অবশ্য আমাদের দেশীয় রসগোল্লা, বাট খুবই ভালো, মানে খুব ভালো মানের ইয়ে মিষ্টি এটা। আমার ছোটো ছেলে তো চমৎকার পছন্দ করেছে, কি বলবো। আমার হাজব্যান্ড খুলে দিচ্ছে, শক্ত দেখে ও মানে আমরা পারবো না, তাই ও নিজেই খুলে দিচ্ছে। সাথে হচ্ছে একটা সন্দেশ মিষ্টিও নিয়ে আসছে। তো যে কোনো কোনো কিছু একটু নতুন বের হলে কি ও চেষ্টা করে যে আমাদেরকে আগে খাওয়ানোর, যে দেখো এটা কেমন খেতে। তো এই যে এটা হচ্ছে প্রাণ বের করেছে, এখন আগেও আমি খেয়েছি, তবে প্রাণেরটা খাইনি, এরকম কোটোটা খেয়েছি, অন্য একটা কোম্পানির খেয়েছি। তবে বিশ্বাস করবেন কিনা জানি না, এত টেস্ট এই মিষ্টিটা না খেলে আসলে বোঝা যাবে না। সিস্টেম দেওয়া আছে, আর একটু গরম পানি দিয়ে কিভাবে এটাকে প্রসেস মানে করতে হবে। আর এদিক দিয়ে আমার ছোট ছেলে তো এই সন্দেশটা খোলার জন্য অস্থির হয়ে গেছে, তো ও আবার খুলছিল, আমি একটু ভিডিও করছিলাম।
তো এই মিষ্টিটাও কিন্তু চমৎকার মিষ্টি, এটা আবার আমার বড় ছেলের মোটামুটি পছন্দ হয়েছে। তো ও মোটামুটি কালকেই বলেছিল যে আমার জন্য একটু রেখে দিও, তো ওর জন্য কিন্তু রেখে দেওয়া হয়েছে এই প্লেটটার মধ্যেই। ও একটুখানি খেয়েছিল, তারপরে হচ্ছে গিয়ে বাকি সবাইকে সবার মানে ভাগ ভাগ বাটোয়ারা করে টোরে তারপরে অল্প একটু ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।